হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের কাছে নিয়ে আজকে হাজির হয়েছি চাউমিন। আজকে আমি করছি না, আমি মানে শাশুড়ি মায়ের হাতে, মানে আমার মামুনির হাতের চাউমিনের রেসিপি। মামুনি কিভাবে বাড়িতে চাউমিনটা তৈরি করে সেটাই তোমাদের সাথে ছোট করে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছিল, জলও গরম হয়ে গেছিলো, তারপরে চাউমিনগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছে। আর এক্ষেত্রে চাউমিন মানে দেওয়ার জন্য আমার শ্বশুরমশাই মানে বাপি হেল্প করছিল। তা চাউমিনগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছে। আর একবারে বন্ধুরা দেবে না, কিছুটা কিছুটা করে ভেঙে দেবে, তাতে দেখবা সুন্দর চাউমিনগুলো মানে জলে ভিজে যাবে আর কি। আর জলটা গরম করেই কিন্তু বন্ধুরা তারপরে মানে জলটা ফুটলে তারপরে তোমরা চাউমিনটা দেবে, তাতে দেখবে চাউমিনটা গলবেও না, আবার সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবে একটু হচ্ছে সামান্য একটু সাদা তেল। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের সম্পূর্ণ চাউমিনটা দেওয়া হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে এপিট ওপিট করে মামুনি ভালোভাবে খুন্তির সাহায্যে চাউমিনগুলোকে আর কি জলের মধ্যে ড্যাপ করে দিল, মানে জলের মধ্যে পুরোটা দিয়ে দিল। তাই যে চাউমিনটা সিদ্ধ হয়ে এসছে, এই পর্যায়ে মামুনি চাউমিনটাকে নামিয়ে নেবে। তো চাউমিনটা নামিয়ে কড়াইতে দেখো দিয়ে দিল হচ্ছে সাদা তেল। এবার সাদা তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে হচ্ছে দিয়ে দেবে হচ্ছে আলু। আর এখানে মামুনি আলু আর ডিম দিয়ে চাউমিনটা করেছে। তোমরা চাইলে কেউ শুধু ডিম দিয়েও দিতে পারো, আবার কেউ চাইলে অন্য ভেজিটেবিলও অ্যাড করতে পারো। তো যাই হোক, তো তারপরে এদিকে তেলটা সারা মানে কড়াইতে একটুখানি নাড়িয়ে নিল, যাতে কড়াইয়ের গায়ে ভালোভাবে তেলটা লেগে যায় এবং চাউমিন মানে আলুগুলো যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এই যে এরকম সরু সরু করে মামুনি আলুগুলোকে কেটে নিয়েছে। এবার আলুগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার আলুগুলোকে মামুনি মানে ফ্রাই করে নেবে। আর এই যে দেখো বন্ধুরা এইভাবে ফ্রাই করছে। তা দেখতে থাকো বন্ধুরা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। তো যাই হোক, দেখতে থাকো।
আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু মামুনি হলুদ ইউজ করেনি, শুধু মানে আলুটাকেই ভাজছে। তোমরা যদি মনে করো যে হলুদ দেবে, হলুদ দিতে পারো, কিন্তু হলুদটা দিলে মানে হলুদটা আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, সেই জন্য চাউমিনের মধ্যে বিশেষ করে, সেই জন্য মামুনি মানে হলুদটা দেয়নি। তাই যে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে আলুগুলোকে একটুখানি ছড়িয়ে দিয়েছিল, যাতে আলুগুলোর এক পিঠ ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তা এরকমভাবে এপিট ওপিট করে ভালোভাবে মামুনি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছিল। তারপরে আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে আসার পরে মামুনি দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার পেঁয়াজ আর আলুটাকে ওই তেলের মধ্যে মামুনি ভালোভাবে ফ্রাই করে নেবে। নিয়ে তারপরে বাকি প্রসেসগুলো দেখাবো। তো দেখো বন্ধুরা। আর বন্ধুরা, যখন আলু এবং পেঁয়াজটাকে ফ্রাই করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আর কি ফ্রাই করবে, নালে কি হবে বন্ধুরা, আলুটা মানে নিচ দিয়ে লেগে যাবে, আর আলুটা ওপর দিয়ে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, সেই জন্য। তো তারপরে মামুনি এখানে আলু আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে আর কড়াইতে সামান্য আর একটু তেল দিয়ে দিয়ে দিল হচ্ছে ডিম। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছে নুন দিয়ে, সেই ডিম দুটোকে দিয়ে দিল। এবার ডিমটাকে একটু ভুজিয়া করে নেবে। আর যখন ডিমটা দেবা তখন আঁচটাকে কমিয়ে তারপরে ডিমটা দেওয়ার পরে আঁচটাকে বাড়িয়ে দেবা। এবার ডিম, আলু, পেঁয়াজ সমস্ত কিছু ভালোভাবে মামুনি আর কি নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। তা তোমরা মামুনি একসাথেই ফ্রাই করে নিল, যাতে আলুটাও একটু ফ্রাই হয়ে যায় এবং আলু পেঁয়াজটাও ভালোভাবে মানে ভাজা হয়ে যায় আর ডিমটাও ভাজা হয়ে যায়। তা তোমরা বন্ধুরা এইভাবে বাড়িতে ট্রাই করো, তো আশা করি ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও বন্ধুরা বাড়িতে করে কেমন লাগলো অবশ্যই। আর একটাই কথা বলছি বন্ধুরা, তোমাদের সাপোর্টিং আমার অবশ্যই প্রয়োজন, মানে আমার শুধু না, আমার মতন যারা আরও ছোট বড় বন্ধু রয়েছে সবারই তোমাদের সাপোর্টিংয়ের প্রয়োজন। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো না। সেই জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাদের পাশে থেকো এবং আমাদের প্লিজ সাপোর্ট করো। তা যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু প্রায় আলু, ডিম এবং পেঁয়াজ ভাজা হয়ে এসছে। তো একটু নাড়াচাড়া দিয়ে মামুনি তারপরে নামিয়ে নেবে।
তো দেখো বন্ধুরা, এখানে মামুনি সম্পূর্ণ আলু, ডিম মানে পেঁয়াজ যেটা ভেজেছিল সেটা নামিয়ে নিল। নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিল হচ্ছে আরেকটু পরিমাণ সাদা তেল। আর খুব কম তেলেই কিন্তু চাউমিনটা করা হয়েছে, একদম তেল প্যাচ প্যাচে সেই রকমভাবে কিন্তু চাউমিনটা করা হয়নি। তো যাই হোক, তা এখানে তেলটা গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পরে তারপরে দিয়ে দিল হচ্ছে চাউমিনগুলোকে। আর চাউমিনগুলোকে মামুনি হাত দিয়ে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। আর তোমাদের বন্ধুরা একটা জিনিস স্কিপ করা হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা হলো চাউমিনটা নামিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে সাদা তেল দিয়ে একটু মাখিয়ে রাখবে, তাতে দেখবে চাউমিনটা একটার গায়ে একটা লেগে যাবে না এবং সুন্দর ঝরঝরে থাকবে। তাই যে হাত দিয়ে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে মামুনি চাউমিনগুলোকে দিয়ে দিল। এবার চাউমিনগুলোকে তেলের সাথে ভালোভাবে একটুখানি মানে একটু ভেজে নেবে আর কি।
তো তারপরে দেখো বন্ধুরা, এখানে বাপি তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে এবং খুন্তি দিয়ে চাউমিনগুলোকে ভালোভাবে আর কি এপিট ওপিট করে ভেজে নিচ্ছে। তো এই যে এরকমভাবে যাতে চাউমিনগুলো খুব ভালোভাবে এপিট ওপিট মানে ফ্রাই হয়ে যায়, আর যাতে একটার সাথে একটা লেগে না যায়। মানে দোকানে তো যেভাবে আর কি ভাজে বন্ধুরা, তা আমাদের কাছে তো অত বড় চাটু থাকে না বাড়িতে, তো সেই জন্য কড়াইতেই করছি, মানে কড়াইতেই করা হচ্ছে। তা যাই হোক, দেখো এই রকম প্রসেসটা তোমরা ফলো করো, তাতে দেখবা চাউমিনটা একটার সাথে কিন্তু আর একটা লেগে যাবে না, চাউমিনটা সুন্দরভাবে ঝরঝরে থাকবে এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর কড়াইটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে চাউমিনটাকে ভাজবে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে ভাজবে, নাহলে চাউমিনটা নিচ দিয়ে পুড়ে লেগে যাবে এবং চাউমিনটাও পুড়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে চাউমিনটা কিছুক্ষণ ভাজা মানে ভেজে নিয়ে তারপরে আগে থেকে ভেজে রাখা আলু, পেঁয়াজ, ডিমগুলোকে চাউমিনের মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার মানে ওইরকম সেম প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি চাউমিনের সাথে ভালোভাবে মিক্স করে নেবে। তো যেভাবে মানে যাতে চাউমিনটার সাথে ভালো মানে সমস্ত চাউমিনের সাথে আলু, পেঁয়াজ এবং ডিম ভালোভাবে আর কি মিক্স হয়ে যায় এবং একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো তারপরে মামুনি এখানে দিয়ে দিল হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে এবার ভালোভাবে চাউমিনটাকে মিক্স করতে হবে, যাতে চাউমিনটা ভালোভাবে মানে চাউমিনটার সাথে গোলমরিচের গুঁড়োগুলোর সাথে ভালোভাবে মিক্স খেয়ে যায়, সেই রকমভাবে মিক্স করতে হবে। তা এই যে বন্ধুরা, এ দেখো এদিকে আবার বাপি কাঁটা চামচ দিয়ে আর খুন্তি দিয়ে চাউমিনগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তা তোমরাও এরকমভাবে করো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর বারবার বলছি বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, এ দেখো এখানে চাউমিনটা হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে আমার চাউমিনটা কমপ্লিট হয়ে গেছিলো আমাদের, তারপরে নামিয়ে নিয়েছি।
তো
আর অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও কেমন হয়েছে। টাটা।